এই যে হয়ে গেছে, দেখেন একটি একটি করে লোহার শিক দিয়ে গেঁথে গেঁথে উপর দিকে ওঠাচ্ছে।
তেলের মধ্যে গড়ানো হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি মানিকগঞ্জ জেলা অধীন সিঙ্গার থানা চাইগ্রাম ইউনিয়নের দাসাইহাটি গ্রামে। দাসাইহাটি গ্রামে মুক্তার চাচার সেই বিখ্যাত খাজা তৈরি করার পদ্ধতি দেখার জন্য। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার আশীর্বাদে আমি ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, আপনি খাজা কত বছর ধরে বানান বা বিক্রি করেন?
বর্তমানে 45 বছর ধরে আমি খাজা বানাই।
আল্লাহ, কি বলেন, 45 বছর?
হ্যাঁ,
আচ্ছা, অতি ফার্স্ট মানে কত টাকা করে বিক্রি করছেন পিস?
1 টাকা করে।
1 টাকা করে?
হ্যাঁ,
আর এখন বর্তমান
বর্তমানে বেচতেছি 10 টাকা করে।
10 টাকা পিস। আচ্ছা, আপনি খাজা তৈরি করতে কি কি ব্যবহার করতেছেন?
ব্যবহার করতেছিল বার্লি।
বাল্লি, বাল্লি ময়দার মতনই না?
হ্যাঁ, বার্লি। হ্যাঁ, এটা ময়দার মতোই। হ্যাঁ, এটা বার্লি হলো 120 টাকা কেজি,
এটা কত টাকা কেজি? 120 টাকা। আর ময়দা
ময়দা হলো 70 টাকা কেজি।
50 টাকা কেজিতে বেশি।
হ্যাঁ
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছি এখানে খাজা তৈরির যে ভাঁজটা, সেই ভাঁজটা তৈরি করতেছে।
হ্যাঁ,
এই ভাঁজ তৈরি করার পর কি আঠাতে লাগাই দিবেন নাকি
হ্যাঁ, ওটা পানিতে
আমাকে দেবে এই
পানি দিয়ে তৈরি?
লাগাই দিতেছি।
হ্যাঁ, তারপর এটাকে বেলুন দেয় বলবেন,
আমরা বই রয়েছি
হ্যাঁ, বুঝলে, তেলে ছেড়ে দিব খালি।
তাহলে ছেড়ে দিবেন। হ্যাঁ, অসাধারণ। এই বোলের মধ্যে দেখতে পারতেছি অনেকগুলো তৈরি করে রেখে দিছে। এই যে
হ্যাঁ, এখন 500 মাল হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। 500 তৈরি করবেন আজকে?
হ্যাঁ,
কালকে তো হাটে বিক্রি করবেন না?
কালকে হাটে বিক্রি করলাম, সকালেও বানাবো।
তাহলে কাকা, আপনি যে 500 তৈরি করবেন, 500-র মধ্যে কত টাকা লাভ হইতে পারে?
ওই দেখ
500-তে আমার 2000 টাকা, 1800 টাকা এরকম লাভ হবে।
বিক্রি হইব 500-তে 2000 টাকার মতো লাভ হবে। একদিনে কি বিক্রি করতে পারবেন?
পারো, আল্লাহ বাচ্চা রেখে একদিনই পারো।
দেখ, শুনে ভালো লাগলো যে একদিনে 2000 টাকা যদি লাভ হয় তো ভালোই।
যে এই বোমার ভাঙিয়ে দিবি এটা তো মানুষ সবাই করবো।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে দেখাবো এই যে এখন খাজা তৈরি করতেছে, তারপর তেলে ভাজবে, সেই সবকিছু প্রসেসিং আমরা আপনাদেরকে দেখাবো। ওই যে আমাদের ভাই ব্রাদার সবাই এখানে বসে আছে, খাজা কিভাবে তৈরি করে দেখবে এবং ওরা সবাই এখানে খাবে।
অনেকদিন পরে লাইভে আসলাম,
ওই আমাকে দাস না গেছিল বেশ আমরা
আপনারা দেখতে পাচ্ছেন আজকে লাইভে দেখানো হবে
এই দেখেন দর্শক, 200 টাকা লিটার, একদম ফ্রেশ পাম অয়েল না কিন্তু, একদম অরিজিনাল সয়াবিন,
যে মালের তেল 190
অরিজিনাল সয়াবিন।
অরিজিনাল সয়াবিনই ঢেলে দিচ্ছে দেখেন।
কেজি তেল দিয়ে দুই ছেলে বিদেশ পাঠাইছে, এখন বাড়ি।
হ্যাঁ দর্শক শ্রোতা, এই খাজা তৈরির প্রসেসিং কিন্তু আবার শুরু হয়ে গেছে। দেখেন এই যে খাজার যে কাঁচামালটা এখন বেলুন দিয়ে চ্যাপটা করে লম্বা করে দিতেছে। এই যে এখানে তার পাশে চুলায় তেল গরম হচ্ছে, একসাথে 15-20টা তেলে ছেড়ে দিবে।
তো এখন কিন্তু কাকা এই গরম তেলের মধ্যে একটি একটি করে এই খাজা ছেড়ে দিবে।
এই যে দেখেন এখন ছাড়বে।
বিসমিল্লাহ, এই প্রথমটা
মাশাআল্লাহ কি সুন্দর। ভাজার পর আপনারা রূপ দেখবেন খাজা
মাশাআল্লাহ বলকানি শুরু হয়ে গেছে, দেখেন অসাধারণ কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে।
নগদ হয়ে যাবে, সাথে সাথেই হয়ে যায়। এগুলাকে আবার চিনি দিয়ে প্রসেস করা হবে।
খাজা তৈরির প্রসেসিং এর ভাঁজটাই কিন্তু মেন, ভাঁজটা যে দিতে পারবে সে কিন্তু খাজা তৈরি করতে পারবে।
দেখে দেখে পানি পানি দেন ছিটে না আপনাকে পায়ে। ও চমৎকার ফুলে উঠতেছে দেখেন,
অসাধারণ লাগতেছে, অসাধারণ। ও সে লাগতেছে কিন্তু।
দেখতে পাচ্ছেন কি সুন্দর রূপে রূপ বদলে নিল তার খাজা।
কাকা আপনি খাজা তৈরি শিখলেন কোথা থেকে, কেমনে কি একটু বলবেন?
হ্যাঁ বলবো।
কোথা থেকে শিখলেন এই খাজা তৈরির?
প্রথমে গেলা শিখলেন কই থেকে?
আমি ঢাকা এফডিসির মোড়ে
চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর,
হ্যাঁ
যখন আমার 15 বছর বয়স,
দেখেন একদম সুন্দরভাবে ফুলে উঠেছে।
হ্যাঁ
এগুলাকে চিনি দিয়ে মাখানো হবে,
তখন এফডিসির মোড়ে, তখন এত বিল্ডিং বুল্ডিং ছিল না, ওইখানে
হ্যাঁ, ছিল না। হ্যাঁ
এরপরে নতুন রূপে
আমি ই করছি, কাজ করছি,
তাই ওখানে গিয়ে খাজা তৈরির কাজ শিখছেন?
খাজা তার রূপ ফিরে পাবে।
খানা তৈরি করছি। মারোয়ারি, আমার উস্তাদ ছিল মারোয়ারি, পাকিস্তানের।
তাই
পাকিস্তানের মারোয়ারির কাছ থেকে উনি শিখছে।
পাকিস্তানের।
হ্যাঁ
তারপর ওখান থেকে শিখার পর বাড়িতে এসে আমাদের এলাকায় এইভাবে তৈরি করতেছেন না?
হ্যাঁ, এখানে আইসা করছি, আরম্ভ করছি আমার বাড়িতে এসে তখন।
ও কাকাই কিন্তু 2 টাকা পিস বিক্রি করা শুরু করছেন প্রথম না?
না, 1 টাকা।
1 টাকা পিস
ও 1 টাকা পিস,
হ্যাঁ,
সময়কালে উনি খাজা বিক্রয়
1 টাকা পিস বিক্রি
1
শুরু করেন।
করছে আগে।
টাকা বিল বিক্রি করছি।
এই
আর 12 না করে বেচছি হলো
বিগত 45 বছর
সময়ের ব্যবধানে ধীরে ধীরে কিন্তু খাজার দাম 10 টাকা হয়ে গেছে এখন।
খাজা বিক্রি করে উনি
আচ্ছা, খাজা বিক্রি করে আপনি কি কি করছেন আপনার জীবনে একটু বলেন?
এই যে বাড়িঘর করছি।
বাড়ি কি করছেন না?
হ্যাঁ, বাড়িঘর করছি, 4টা সন্তান তখন লালন পালন করছি, লেখাপড়াও শিখাইছি আল্লাহ করলে,
নিজের মুখে শুনুন।
যাক, শুনে ভালো লাগলো।
এই দেখেন খাজার মেন জিনিসটা দেখেন,
মেয়ে
মেয়ে বিয়ে দিছি।
যাক ভালো।
হ্যাঁ
এই এটা উঠাইবেন না,
এই খাজা তৈরি সব, খাজা বিক্রি করে সবকিছু করছেন?
হ্যাঁ, খাজা বিক্রি করি সব কিছু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক, আমি কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি খাজা হয়ে গেছে, কালারটা কিন্তু চলে আসছে, অসাধারণ। এই খাজা তো হয়ে গেছে না?
হ্যাঁ,
এখন তারপর কি চিনি কি পরে দিবেন না?
চিনি পরে দেবো।
চিনির মধ্যে চিনি কি ছিটে ছিটে দিবেন?
হ্যাঁ, না চিনি মধ্যে গড়াই দেবো খালি। হ্যাঁ,
এই যে হয়ে গেছে দেখেন, একটি একটি করে লোহার শিক দিয়ে গেঁথে গেঁথে উপর দিকে ওঠাচ্ছে।
চিনির মধ্যে গড়ানো হবে। এই যে
তারপর এই খাজার উপর চিনি ছিটাই দিবে।
আর
কিছু কর।
এক পাশে খাজা বেলুন দিয়ে বেলতাছে, আর এক পাশে দেখুন
পরিপূর্ণ রূপে এখন শুধু চিনি দেওয়া বাকি।
কি মানে খালি উপর দিয়ে চিনি ছিটাই দিবেন।
খাজা তৈরি হয়ে গেছে, সেটা উঠাইতেছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো খাজা, দেখছেন?
খাজা বাবা খাজা বাবা
দেখছেন কতগুলো খাজা, সব কিন্তু এইমাত্র চুলা থেকে নামাইলো। নামানোর পর আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করি, এই জন্য আমি হাতে নিলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খাজা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে।
করা শেষ বে,
এখন এই খাজার উপরে চিনি দেওয়ার পালা।
করা শেষ
চিনি দিলে কিন্তু এই খাজাটা পুরোপুরি ভাবে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
করবো কদিন পর। এক দোস্ত বাঞ্চু আমাকে আইলে
এটা চিনি নাকি ভাই? এটা ময়দার মতো লাগতেছে।
না, চিনি ভাই, ই করা হয়েছে, বাটা হয়েছে।
চিনি বাটা হইছে। ও গড। দর্শক শ্রোতা, আমার হাতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খাজা পুরোপুরি প্রসেসিং শেষ। এখন এক এক করে সব ভাই ব্রাদার সবাই খেয়ে ফেলবে এখন। এই রাকিব নাও একটা, রাকিবই প্রথম শুরু করে দিল। এ শিবলু নাও ভাই, নাও। অস্থির বলতেছে ভাইরা। এই আলী নাও একটা। আমার হাতে যে খাজা, সেই জল্পনা কল্পনার পর পরিশেষে আমরা খাজাটা হাতে পরিপূর্ণভাবে পেলাম। এখন খাবো, এটা দেখবো কিরকম মজা হয়েছে।
ভাই, মজা না বড়?
অসাধারণ হয়েছে।
টেস্ট না?
টেস্ট, সেই টেস্ট। দর্শক, আমি নিজে খাইলাম তিনটা এবং বাড়ির জন্য নিয়ে গেলাম পাঁচটা। খুবই মজা হয়েছে। যদি আপনারা খাইতে চান তো অবশ্যই এই দাসহাটি গ্রামে আসবেন, চারিগ্রাম দাসহাটি মুক্তার কাকার বাড়িতে।